আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bangla barta 24 নিউজে। শুরুতে জানিয়েছি শিরোনাম। পদত্যাগ করুন নতুবা রেহাই পাবেন না, সরকারকে মির্জা ফখরুল। এদেশে বিএনপির রাজনীতি বন্ধ করে দিতে হবে, যুবলীগ চেয়ারম্যান পরশ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সরকারের উদ্দেশ্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছেন বিএনপি আন্দোলন করতে পারে না, তাহলে কেন পাহারা দিচ্ছেন? এখনও সময় আছে, দেয়ালের লিখন পড়েন। সারা দেশের মানুষ নেমে পড়েছে, সময় থাকতে পদত্যাগ করুন, নতুবা রেহাই পাবেন না। তিনি বলেন, আজকে ক্ষমতাসীনদের চুরির কারণে ব্যাংক খালি, ডলার নেই, ব্যবসায়ীরা এলসি খুলতে পারছে না, দেশে আজ গণলুট চলছে। এরা যখনই ক্ষমতায় আসে তখনই দেশের সম্পদ লুট করে। শুক্রবার বিকালে রাজধানীর গোপীবাগে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি আয়োজিত পদযাত্রা কর্মসূচির পূর্বে এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, গত 15 বছরে অনেক অত্যাচার হয়েছে, আর নয়, জনগণকে বাসা থেকে বের হতে হবে, জেগে উঠতে হবে। এরাই দেশটিকে ফতুর বানিয়ে ফেলেছে। একদিকে দ্রব্যমূল্য বেড়ে চলছে, মানুষ গরিব হচ্ছে, অন্যদিকে ক্ষমতাসীনরা ফুলে কলাগাছ হচ্ছে। তারা বলে উন্নয়ন, উন্নয়ন। এমন উন্নয়ন হয়েছে যে মানুষ আজ বিদ্যুৎ পায় না, পানি পায় না, গ্যাস পায় না। তিনি বলেন, ক্ষমতায় টিকে থাকতে তারা প্রশাসনকে ব্যবহার করছে। যুক্তরাষ্ট্র র্যাব এবং পুলিশকে নিষেধাজ্ঞা দিয়েছে। আমরা এটি চাইনি, এটি জাতির জন্য লজ্জাকর। তারা ক্ষমতায় টিকে থাকতে র্যাব ও পুলিশকে দিয়ে মানুষ হত্যা করেছে। এবারও আমেরিকায় অনুষ্ঠিত গণতন্ত্র সম্মেলনে বাংলাদেশ দাওয়াত পায়নি। এতে বিশ্বের কাছে আমাদের মাথা নিচু হয়ে যায়। যে গণতন্ত্রের জন্য যুদ্ধ হয়েছে, সে গণতন্ত্র হরণের অভিযোগেই গণতন্ত্র সম্মেলনে দাওয়াত পায়নি বাংলাদেশ। ফখরুল সাহেব আরও বলেন, আজকে সারা দেশে অত্যাচার হচ্ছে, চলছে নৈরাজ্য। আওয়ামী লীগ মূলত সন্ত্রাসী দল। এরা কখনোই নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসেনি। এরা সবসময় ভয়ভীতি দেখিয়ে ক্ষমতায় আসতে চায়। গত কয়েক মাসে তারা আমাদের 10 জন নেতাকে হত্যা করেছে, বেআইনি ও গায়েবী মামলা দিয়ে গ্রেফতার করা হচ্ছে। তারপরও আন্দোলন থামানো যাচ্ছে না, কারণ এই আন্দোলন শুধু বিএনপির নয়, গণতন্ত্রকামী সব জনতার। তিনি আরও বলেন, বেগম জিয়াকে গ্রেফতার করেছেন, তারেক রহমানকে মিথ্যা মামলা দিয়ে দেশান্তরী করে রেখেছেন। তাতে কি আন্দোলন বন্ধ করতে পেরেছেন? বিএনপি কি ভেঙে গেছে? বরং আরও শক্তিশালী হয়েছে। তারেক রহমানের জনপ্রিয়তা অনেক বেড়েছে। রাষ্ট্রপতি প্রসঙ্গে ফখরুল বলেন, উনি নিজেও জানেন না উনি রাষ্ট্রপতি হচ্ছেন, তা তিনি আবার এক সাক্ষাৎকারেও বলেছেন। এ থেকে প্রমাণ হয় এই সংবিধানে দেশ চলবে না, সংবিধান পরিবর্তন করতে হবে। আমাদের উত্থাপিত 27 দফার আলোকে সংবিধান পরিবর্তন করে ক্ষমতার ভারসাম্য আনতে হবে। ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালামের সভাপতিত্বে ও সদস্য সচিব রফিকুল আলম মজনুর পরিচালনায় সমাবেশে আরও বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, Gayeshwarchandra Roy, Amir Khasru Mahmud Chowdhury, vice chairman Amanullah Aman, BNP নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন প্রমুখ। এদিকে যুবলীগ চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ বলেছেন, বাংলাদেশে কেউ থাকতে চাইলে প্রথমে স্বাধীনতা যুদ্ধের শহীদদের পক্ষে থাকতে হবে। কোনো স্বাধীনতা বিরোধীদের এদেশে রাজনীতি করার অধিকার নেই। এই স্বাধীনতা বিরোধীদের নিয়ে যারা রাজনীতি করে, তাদের সুবিধা যারা নেয়, এদেশে তাদের রাজনীতিও বন্ধ করে দিতে হবে। শুক্রবার বিকেলে বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগ এবং ফার্মগেটে ঢাকা মহানগর উত্তর যুবলীগ আয়োজিত প্রতিবাদ সভায় তিনি এসব কথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে যুবলীগ চেয়ারম্যান আরও বলেন, গণরায়ের মাধ্যমে এই বিএনপি জামায়াত স্বাধীনতা বিরোধীদের সাজার ব্যবস্থা করতে হবে। এরা বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করছে, সেই অপরাধের কারণে তাদেরকে বিচার করতে হবে। দেশের এই উন্নয়ন ও অগ্রগতি বিএনপি জামায়াত ও স্বাধীনতা বিরোধীদের পছন্দ হচ্ছে না। অপপ্রচারের মাধ্যমে শেখ হাসিনার সরকারকে উৎখাতের বিভিন্ন রকম অপচেষ্টা চলছে বিভিন্ন দেশের বিভিন্ন মহল থেকে। এভাবে বিভিন্ন অপপ্রচারের মাধ্যমে বিদেশিদের থেকে সহানুভূতি পাওয়ার চেষ্টা করছে। এইসব অপপ্রচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। সভায় আরও উপস্থিত ছিলেন যুবলীগ সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল, প্রেসিডিয়াম সদস্য হাবিবুর রহমান পবন, নবী নেওয়াজ, সুভাষচন্দ্র হালদার, ইঞ্জিনিয়ার মৃণালকান্তি জোদ্দার, তাজউদ্দিন আহমেদ, আনোয়ার হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক বিশ্বাস মতিউর রহমান বাদশাহ, সুব্রত পাল, সাংগঠনিক সম্পাদক সাইফুর রহমান সোহাগ, জহিরুদ্দিন খসরু সহ আরও অনেকে।